সমাজ যখন আজকের এই বিংশ শতাব্দীতেও কুসংস্কারে আচ্ছন্ন হয়ে আছে, তখন সেই কুসংস্কারকে দূরে সরিয়ে দিয়ে আলোর দিশা দেখাতে মাঠে নামলেন প্রাথমিক শিক্ষক প্রলয় চ্যাটার্জি। গত দুদিন ধরে ফেসবুকে ভাইরাল সাপে কাটা মৃতদেহ ভেলায় করে গঙ্গার জলে ভাসিয়ে দেওয়ার ঘটনা। ঘটনাটি ঘটেছিল সুতি একের আমারপুর গ্রামে। ক্লাস ফাইভের ছাত্রী কবিতা মণ্ডলকে গত সোমবার সন্ধ্যায় সাপে কামড় দেয়। পরিবারের লোকজন চিকিৎসা কেন্দ্রের পরিবর্তে তাকে নিয়ে যায় ওঝার কাছে এবং যথারীতি তার মৃত্যু হয়। এরপর মঙ্গলবারের দিন পরিবারের লোকজন মৃতদেহ ভেলায় ভাসিয়ে দেয়। বুধবার রঘুনাথগঞ্জের নদীতে ভেলা ভাসতে দেখে লোকজন ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় দেয়। এরপর চারিদিকে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বেশ কতকগুলি প্রথম সারির খবরের কাগজে উঠে আসে এই খবর। অনেকেই প্রশ্ন তুলতে থাকে, আজকের এই আধুনিক যুগেও এই ধরনের মধ্যযুগীয় ঘটনার পুনরাবৃত্তি আদৌ কি কাম্য? আমাদের সমাজে আজও কোথাও না কোথাও কুসংস্কার মানুষকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে আছে। সবাই যখন প্রশ্ন তুলছেন এই পরিস্থিতি থেকে কিভাবে ত্রাণ পাওয়া যেতে পারে, আর তখনই তড়িঘড়ি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক একদা বনকর্মী প্রলয় চ্যাটার্জি বৃহস্পতিবার দিন গিয়ে পৌঁছে গেলেন সেই পরিবারের সামনে। পরিবারকে তিনিই পড়ালেন সচেতনতার পাঠ। মৃত পরিবারের সদস্যদের সঙ্গে তিনি বেশ কিছুক্ষণ কথা বলেন এবং সাপে কাটলে কি কি করতে হবে এবং কি কি করা উচিত নয় সেটা তিনি তাদের বুঝিয়ে বলেন। প্রসঙ্গত বলে রাখি, প্রলয় চ্যাটার্জি ফারাক্কার বলিদাপুকুর প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষক। ফারাক্কায় তিনি সাপের মসিহা বলেই পরিচিত। এবার তিনিই সরাসরি সমাজ সচেতনতার পাঠ পড়াতে মাঠে নামলেন। প্রলয় চ্যাটার্জির এই পদক্ষেপকে অনেকেই কুর্নিশ জানিয়েছেন।
হাওড়া ফেরিঘাট থেকে একেবারে মঞ্চে যাত্রা।
ওকে ভাসিয়ে দেওয়া হলো কেন?
ভাসিয়ে দেওয়া হলো কি আমাদের এই শাস্ত্রে চলে কি ওই মানে ই করে কি কলার মান্দাসে আমাদের সাপে যদি ই করে দংশন করে তো আমাদের কলার মান্দাস করে ওই ই করে বিসর্জন করে।
তো এলাকায় এরকম আগে কখনো কাউকে ভাসানো হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
তাদের মধ্যে কেউ কি ফিরে এসছে?
ফিরে আসেনি।
কেউ ফিরে আসেনি? কেউ ফিরে এসছে?
আসেনি।
এসছে? তাহলে ওই বাচ্চাটা তো ফিরে আসবে না।
আসবে কি না এখন তো আমরা বলতে পারবো না। আমরা মানে যা যেটা চলছে সেটাই করেছি। যদি থাকে তো আসবে তো আসবে, আর আমরা তো আর বিশ্বাস করে তো এখন ছেড়েছি কলার মান্দাস করে।
আচ্ছা, আপনার নাম?
ভারতী মণ্ডল।
আপনি কে হন?
এনার পাড়া পড়ছি মানে এমনি, হ্যাঁ।
প্রতিবেশী। আচ্ছা,
ঢাকতে হতো পুরোটা। এক সাইড ফাঁকা রাখার কে। চ লাহাম টান টান করে টান কর। ধর গ্যাস ধর হাফ গিজে দাও।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency ICU, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।
খেত তাহলে বেঁচে যেতে পারতো চিবালে, তাই তো?
বাস্তবে সাপ যদি কামড়ায় আর যদি বিষ দেয়, তাহলে ওরকম কোনো গাছ গাছড়া কিছু চিবিয়ে কিন্তু বিষ নামবে না। কিভাবে নামবে? একমাত্র হসপিটালে এভিএস পাওয়া যায় একটা ওষুধ, সেই ওষুধটা ইঞ্জেকশনের মাধ্যমে, স্যালাইনের মাধ্যমে শরীরে দিলে ও সুস্থ হয়ে যেতে পারে।
মাঝে
কোনো ওঝা গুণিন কেউ কিন্তু ওকে ফিরিয়ে আনতে পারবে না, কখনো ক্ষমতা নেই তার ফিরিয়ে আনা।
না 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 না।
আপনি বললেন না আপনি সুস্থ হয়েছেন আগে, সব সাপের বিষ হয় না। আপনাকে হয়তো এমন একটা সাপ কামড়েছিল যার বিষ নেই, সেই সাপটা কামড়ালে ট্রিটমেন্ট না করলেও আপনি ভালো থাকবেন।
হুম হুম।
আপনাকে পিঁপড়ে কামড়ালে আপনি কি ট্রিটমেন্ট করেন?
না।
ওরকম সব সাপের বিষ হয় না, কিছু কিছু সাপের বিষ আছে এবং খুব অল্প সংখ্যক সাপ সেগুলো, বাকি যেসব সাপ আছে তাদের বিষ হয় না। বুঝতে পেরেছেন তো? যদি হসপিটালে আগে নিয়ে যেতেন এবং যত তাড়াতাড়ি সম্ভব আগে নিয়ে যাওয়া হতো, তাহলে কিন্তু প্রাণটা বেঁচে যেত।
টাইম হয়েছে না, টাইম পাইনি বেশি।
যে টাইমটাই ছিল আপনারা ওঝার কাছে না গিয়ে সরাসরি হসপিটালে যাওয়ার দরকার ছিল।
ওখানে টাইমও করেনি, শুধু একটুকুন দিয়েছে আর সোজাসুজি দিচ্ছে দিয়ে আর টাইম দেয়নি।
ট্যাম বলতে দেয়নি, মানে তিনবার।
সাপে কামড়ালে এক এক মিনিট সময়ের গুরুত্ব খুব।
এগুলো তো পাড়াতে কেমন করে বলবো?
আপনি এক মিনিট সময় নষ্ট করবেন, পেশেন্টের অবস্থা খারাপ হতে থাকবে।
আর রাস্তা খারাপ, এটা যেতে যেতে ই হয়ে গেছে।
বুঝতে পেরেছি? তাও যতটা সময় পেয়েছেন একদম যত তাড়াতাড়ি সম্ভব হসপিটালে যাওয়ার দরকার ছিল। তাহলে এভিএসটা পড়লেই ও শরীর আস্তে আস্তে সুস্থ হতে শুরু করতো। আমরা চেষ্টা তো একটা করতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ, না ঠিকই আছে আপনি যেটা বলছেন।
হুম।
এই মুহূর্তে আমি শেখ আব্দুল আজিম রয়েছি, আমাদের নবাবপুর বাজার একেবারে সংলগ্ন রয়েছি। আমরা কথা বলবো প্রাক্তন শিক্ষক মহাশয়, তার কাছে তার পরিচয়টা জেনেই না। স্যার যদি একটু বলেন, আপনার পরিচয়টা একটু যদি বলেন।
আমি অশোক কুমার নিয়োগী, প্রাক্তন প্রধান শিক্ষক, সিংহজোড় এসপি স্কুল। আমি দীর্ঘদিন সামাজিক কাজে নিযুক্ত আছি। আমি বিজ্ঞান মনস্ক মানুষ এবং আমি চাই আমাদের দেশ বিজ্ঞানকে সম্বল করেই সামনের দিনে এগিয়ে যাক।
আপনাকে একটু থামালাম, আপনাকে আমি দেখালাম একটা ভিডিও, আবার খবর দেখালাম যে আমাদের পশ্চিমবঙ্গে একটা যে এই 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 যে এই যুগ চলছে, আমরা কোথায় রয়েছি এখন, সেই আপনার এটা যে কে পশ্চিমবঙ্গে যে ঘটনাটা ঘটেছে, যে একটা মেয়ে তাকে সাপে কামড়েছে, তারপর তো রোজার কাছে নিয়ে যাওয়া হয়, রোজা তারপরে আর বাঁচেনি, তাকে করেছে কি সেই বর্বরতা যুগের প্রথাটাকে নিয়ে তারা বলছে এটা আমাদের প্রথা, তারা ভালো, তারা বোঝেন, আমাদের কোনো ব্যাপার নেই।
হুম হুম হুম
কিন্তু এই যুগে কিন্তু এসব যদি হয়ে থাকে তাহলে আমরা এখন কোথায় বসবাস করছি? এনিওয়ে সে তারপর তারা তা ভেলায় ভাসিয়ে দেয়। তো রীতিমতো তারা এখনও বলছে আমাদের এটা প্রথা। আপনি কি বলবেন মাস্টার সাহেব?
হুম।
আমি বলবো, প্রাচীনকালে যখন বিজ্ঞানের কোনো কিছু আবিষ্কার হয়নি, চিকিৎসা বিজ্ঞানে অনেক পিছনে পড়েছিল, তখন মানুষ এইরকম রোজার কাছে নিয়ে যেত, ভেলায় ভাসিয়ে দিত।
জি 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 আচ্ছা।
কিন্তু আজকের আধুনিক যুগে বিজ্ঞানে যেভাবে উন্নতি হয়েছে, ওই সাপে কামড়ানো রোগিণীকে যদি দ্রুত কোনো হাসপাতালে উপযুক্ত ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা করানো হতো, তিনি জীবন ফিরে পেতেন এবং সুস্থভাবে বসবাস করতে পারতেন।
জি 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 জি
এই ভুল আপনারা কেউ করবেন না, সকলের কাছে এই অনুরোধ আমি রাখছি।
একজন শিক্ষক কিন্তু তিনি গ্রামে গেছেন এবং তাদেরকে কিন্তু বোঝাচ্ছেন এইসব ব্যাপার দিয়ে। আপনি শিক্ষক অনুযায়ী তার যে এই যে প্রচেষ্টাকে কি স্বাগত জানাবেন?
অবশ্যই আমি স্বাগত জানাবো। শিক্ষক হিসেবে তার যা সমাজের প্রতি দায়বদ্ধতা, কর্তব্য তিনি করেছেন। তিনি নিশ্চয়ই বলেছেন যে বর্তমান চিকিৎসা বিজ্ঞানের সাহায্য নিয়ে তাকে আধুনিক চিকিৎসার সুযোগ দেওয়া উচিত ছিল। এই রোজা, ভেলায় ভাসানো এসব অনেক প্রাচীন যুগের অবৈজ্ঞানিক জিনিস, এগুলো ব্যবহার না করাই উচিত।
আচ্ছা, আমাদের এলাকাতে আপনি বহুদিন ধরে একটা আপনি রাজনীতির সাথে জড়িত, এরকম কোনো ঘটনা ঘটেছে বলে মনে হয়?
না, আমাদের এলাকায় এরকম ঘটনা ঘটেনি। আমরা হিন্দু মুসলমান দীর্ঘদিন একসঙ্গে বসবাস করছি শান্তিপূর্ণভাবে, কোনো কিছুই ঘটনা ঘটেনি।
এরকম কোনো ঘটনা ঘটেছে? এরকম কিছু?
না, এরকম কোনো আমাদের এখানে ঘটনা ঘটেনি। এখানে সাপে কামড়ালে রোজা বা ভেলায় ভাসানোর কোনো জিনিস হয়নি। এখানে সঙ্গে সঙ্গে চিকিৎসা বিজ্ঞানকে ব্যবহার করে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়, চিকিৎসা করে আবার সুস্থ হয়েই তারা ফিরে আসে।
এ নিয়ে মাসে আগামী কাল হচ্ছে ঈদ উদযাপনকে কি বলবেন আপনি?
খুবই আনন্দের কথা। আমরা যেমন হিন্দুরা দুর্গোৎসব পালন করি, তেমনি মুসলমান সমাজে এই যে বকরিদ বলুন, একটা আনন্দ উৎসব, সেই উৎসব সকলে পালন করুক শান্তিপূর্ণভাবে।
ঈদ উৎসব আজ দুটো আছে, আর দু তিনটে আজ কয়েকটা উৎসব। হ্যাঁ,
আমরা উভয় সম্প্রদায়ের মানুষ, হ্যাঁ, ধর্ম যার যার, উৎসব সবার, সবাই আমরা উৎসবে মেতে উঠব।
আচ্ছা,
সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।
আপনার নাম?
আমার নাম অশোক কুমার নিয়োগী, প্রাক্তন প্রধান শিক্ষক, সিংহজোড় SP school.
হ্যাঁ, thank you sir.